খাবারের সুন্নাত এক নাম্বার হাত ধোয়া। হাত ধুলে আপনার হাতটা জীবাণুমুক্ত হয়ে যাবে। একটা সময় মানুষ এটা বুঝে নেয়, মানুষ বুঝে নেয়, এবং এখনো পর্যন্ত অনেক দেশের লোকেরা পানি খরচ করে না, বললাম না, আমি নিজে দেখেছি পানি খরচ করে না, হোয়াইট টিস্যু ব্যবহার করে। আমরা টয়লেট শেষে কি কি ব্যবহার করি? পানি খরচ করি। ওরা হোয়াইট টিস্যু ব্যবহার করে চাইনিজরা, হাত ধোয় না, হাত ধোয়ার দরকার মনে করে না। কিন্তু আমার নবী বলেছেন হাত ধো, হাত ধুলে তুমি এটার থেকে বেঁচে যাবে, তোমার খাবারের সাথে তোমার মুখে জীবাণু যাবে না। খাবারের পূর্বে তুমি একটু লবণ মুখে দাও, এতে করে কি হবে? তোমার মুখে লালা সৃষ্টি হবে। তোমার মুখে ওই লালা সৃষ্টি হলে সেই খাবারটা যখন তুমি খাবে তোমার হজম শক্তি বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নবীর কথার মধ্যে বিজ্ঞান আছে না নাই? ডান হাতে খাবার খেতে বলেছেন, এটা সুন্নাত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। বাম হাত দিয়ে আপনি ময়লা পরিষ্কার করবেন, ডান হাতে খাবার খাবেন। তার মানে একদিকে এটা হচ্ছে আদব রক্ষা হলো, অপরদিকে আপনি স্বাস্থ্য সুরক্ষা আপনার হয়ে গেল, আপনি নিরাপদ থাকলেন। তারপরে বিশ্বনবী বলেছেন খাবারে ফুঁক না দেওয়ার কথা। যদিও আমরা ফুঁক দেই অনেক সময়, কিন্তু ফুঁক দিলে কি হবে? আপনার মুখ থেকে যে কার্বন ডাই অক্সাইড বের হয়, সে কার্বন ডাই অক্সাইড খাবারের সাথে মিলে আপনি সেই খাবারটা যখন আবার খাবেন, সেটা যেহেতু বিষাক্ত জিনিস, এর দ্বারা আপনি অসুস্থ হয়ে যাবেন। এটা ততক সেকালে কে জানতো? অথচ আল্লাহর নবী আমাদের বলে দিলেন না, খাবারে ফুঁক দিও না, কারণ এর মাধ্যমে কি হবে? কার্বন ডাই অক্সাইড আবার ভিতরে চলে যাবে। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এরপরে আপনি খেয়াল করেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খাবার চিবাইয়া চিবাইয়া খাবা বেশি করে। এখন J K life style, doctor Jahangir কবিরকে অনেকে ফলো করেন। ডাক্তার জাহাঙ্গীর কবির একই খবর বলতেছে যে আপনার যত সমস্যা, যত অসুস্থতা, সবগুলোর জন্য খাবার দায়ী, আর ওই খাবার আপনি খেতে হবে ভালো করে চিবায়া চিবায়া, না হয় আপনার পেটে সমস্যা হবে। এটা এখন ডাক্তাররা বলে, আর আমার নবী দেড় হাজার বছর আগে বলে গেছে। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি সুস্থ থাকার জন্য যা দরকার, বিশ্বনবীর প্রতিটা পরামর্শ আমার আপনার জন্য উপকারী। আল্লাহর নবী সর্বশেষ বললেন চেটে চেটে খাবার খাও। আজকের বিজ্ঞানও বলতেছে আপনি যখন প্লেটের মধ্যে খাবারগুলা নেবেন, আপনার প্লেটের মধ্যে সবচাইতে বেশি ক্যালসিয়াম, ভিটামিন, আয়রন, এই সবচাইতে উপকারী যে উপাদানগুলো আছে সবগুলা থাকে খাবারের শেষে, খাবারের শেষ ঝোলটার মধ্যেই থাকে এটা। আর আল্লাহর নবী বলেছেন চেটে পুটে খাও, আর আমরা আধুনিক হইয়া ওগুলা খাই না, বিজ্ঞান কয় এটা খাও। সুবহানাল্লাহ। এতদিন পর্যন্ত আমরা মাস্তানি করছি, আমরা খাইতে চাই নাই। এখন ডাক্তাররা কয় না এটা খাও, এটা খাইলে উপকার আছে। পুরা খাবারের সবচাইতে বেশি বরকত, মেডি কি বলে যে মেডিসিন যা, সবটা ওইটার মধ্যে আছে। সুবহানাল্লাহ। তাহলে রাসূলের প্রতিটা আদর্শ মানলে আপনি বিজ্ঞান হয়তো জানেন না, চিকিৎসা হয়তো বুঝেন না, আধুনিকতা হয়তো জানেন না, কিন্তু নবীর সুন্নাতটা কেবল মানেন, আপনাকে একটা সুন্দর লাইফ আল্লাহ তাআলা উপহার দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, পানি পান করবেন তিন ডোকে। কয় ডোকে?
তিন ঢোকে পানি পান করবেন। আপনি যদি একটা না গট গট ডক ডক করে পানি পান করেন, এর মাধ্যমে আপনি শ্বাস আটকে দুনিয়ার থেকে বিদায়ও নিতে পারেন। অথবা আপনি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করেন, আল্লাহর নবী বলেছেন বসে বসে পানি পান করতে। দাঁড়িয়ে পানি পান করলে, এরকম ডক ডক করে পানি পান করলে উল্টা পাল্টা নার্ভের মধ্যে পানি ঢুকে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, অসুস্থ হতে পারেন। এটা এখন বিজ্ঞান বলছে, অথচ বিশ্বনবী এই কথা আগেই বলে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে পানি পান করতে হবে দাঁড়িয়ে না বসে? বসে পানি পান করব। এক ঢোকে না তিন ঢোকে? তিন ঢোকে আমরা পানি পান করব। তারপরে বিশ্বনবী বলেছেন যখন পানি পান করবে ওই গ্লাসের মধ্যে আবার নিঃশ্বাস ফালাইও না। সুবহানাল্লাহ বলেন। বিজ্ঞান একই কথা বলছে, না নিঃশ্বাস ফালানো যাবে না। আমরা এরকম অনেক সময় করে ফেলি, এটা করবেন না। এটা কয়েকটা ক্ষতির দিক আছে। এক নাম্বার, আপনার কার্বন ডাই অক্সাইড ওই পানির সাথে মিক্স হয়। অপরদিকে হচ্ছে এটা দৃষ্টিকটু। মনে রাখবেন কিছু ম্যানার আছে আমাদের জীবনে, কিছু সৌন্দর্য আছে আমাদের জীবনে, এগুলো আমরা মেনে চলবো। কিছু সামাজিকতা আছে, এগুলো আমরা মেনে চলবো। কিছু বিষয় আছে গুনাহ সওয়াবের বিষয় না, কিন্তু এগুলা সামাজিক মানে কি বলে যেগুলাকে মেনা, এগুলো আমাদের মেনে চলা দরকার। যেমন ধরেন আপনি কোনো একটা অনুষ্ঠানে বসছেন, আপনি সেখানে বসে বসে নাক খুঁটতেছেন, এটা অসৌন্দর্য। কথা বুঝেন না? আপনি কান চুলকাচ্ছেন, এটা অসুন্দর। এটা জায়েজ না জায়েজের প্রশ্ন না। কিছু বিষয় আছে যে যে কোনো জায়গায় যে কোনো কথা বলা যায় না, যে কোনো জায়গায় কাউকে খোঁটা দেওয়া যায় না। একটা লোক আপনাকে কষ্ট করে খাবার দিয়েছে, আপনি বললেন ভাই কি খাবার দিয়েছেন মিয়া, পছন্দ হয় নাই, স্বাদ হয় নাই, এই জাতীয় বিষয়গুলো বলতে নাই। এই সামাজিকতাগুলো রক্ষা করা, এগুলো আমার নবীর সুন্নাহ। সুবহানাল্লাহ।